এসএসসির অযোগ্যদের তালিকায় রাজপুর সোনারপুর পুরসভার তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষের নাম। সোনারপুরে চৌহাটি হাই স্কুলের ইতিহাসের শিক্ষিকা হিসাবে কর্মরত 14 নম্বর ওয়ার্ড থেকে তিনবারের এই কাউন্সিলর। কুহেলির দাবি, সিবিআইয়ের তালিকায় নাম থাকার পর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি।
বিএড করলাম, যারা প্রাইমারি করেছিলাম, ডিএলএডও আছে।
তদন্তকারী সংস্থা কখনোই ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করেনি।
এটা সুপ্রিম কোর্টের অর্ডারে বলা হয়েছে, এই ডিভিশন বেঞ্চের অর্ডারে।
ঘটনায় তিনি বিস্মিত।
ওই যেটা আপনি।
আর ব্ল্যাঙ্ক ওএমআর নয়, সেই সমস্ত ব্যাপার। 23-এর 2nd জানুয়ারি হাইকোর্টে প্রথম কেস করি এবং কেস করার সাথে সাথে আমি কিন্তু আমার কেসের যে ব্রিফ করা হয়েছিল, আমার ব্রিফ চাইলে আপনারা দেখতেই পারেন, সেখানে পরিষ্কার উল্লেখ ছিল যে আমি প্রথমত আমি প্রাইমারি টিচার ছিলাম, আমি প্রাইমারিতে রেজিগনেশন দিয়ে আমি নতুন চাকরি 9-10-এ জয়েন করেছিলাম। আর দ্বিতীয়ত যেহেতু সিবিআই লিস্টে নাম ছিল, আমি কিন্তু সিবিআইকে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, সেখানে আমি কোনো দুর্নীতি করেছি কিনা বা কারোর কোনো টাকার বিনিময়ে চাকরি পেয়েছি কিনা সেটা আমাকে প্রমাণ করে দিন। আমি প্রথম দিন থেকেই ইডি, সিবিআই যে কোনো তদন্তকারী সংস্থার সঙ্গে বসতে রাজি ছিলাম, কারণ আমি জানি আমি পরীক্ষা দিয়েছি, আমার প্রথম লিস্টে নাম ছিল এবং সেই অনুযায়ী ইন্টারভিউ হয়েছে, আমি চাকরি পেয়েছি। তারপর কেন আমার নামে অভিযোগটা এলো, সেই অভিযোগটা কিন্তু প্রমাণ করে দেওয়ার দায়িত্ব যে তদন্তকারী সংস্থা আমাকে টেন্টেড করে দিয়েছে আজকে, তাহলে তাকে কিন্তু প্রমাণ করে দেওয়ার কথা। 3 বছর ধরে তারা এখনো পর্যন্ত আমাকে এখনো জানায়নি।